আত্মার যে চাহিদা সেটা কিন্তু মেটে না, কারণ সেই শিক্ষা এই সাধারণ শিক্ষার মধ্যে থাকে না। যে সিলেবাস পাঠিয়েছেন সেই সিলেবাসটা যদি আমরা ফলো না করি, যাদের কাছ থেকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম, গজল শুনলাম এবং বক্তৃতা শুনলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবাবিল এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সবাই অনেক কিছু শিখছি, আমিও তার মধ্যে একজন। সব কিছু থেকেই শেখা যায়। আজকে এই 1.5 ঘন্টার মধ্যে যা শুনলাম তা থেকে যেটা আমার বিস্ময়, আমাদের সামনে যে বাচ্চা বাচ্চা ছেলে এবং মেয়ে, যাদের কাছ থেকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম, গজল শুনলাম এবং বক্তৃতা শুনলাম, এটা থেকে আমরা বুঝি যে আল্লাহ পাক তার সৃষ্টির সেরা হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন। আমরা জানি আশরাফুল মখলুকাত। এবং এই প্রতিটা বাচ্চা যে কি প্রতিভা নিয়ে, কি সম্ভাবনা নিয়ে এই পৃথিবীতে আসে আমরা জানি না। কারণ আল্লাহ আমাদেরকে যখন সৃষ্টি করেন, প্রত্যেকের ভিতরে এক একটা উদ্দেশ্য আছে, প্রত্যেকটা জীবনের একটা মানে আছে। আমরা কিন্তু সেটা বুঝে উঠতে পারি না। পারি না এই জন্যে যে আমরা সাধারণভাবে যে শিক্ষা নিই, যেটাকে আমরা আধুনিক শিক্ষা বলি, সেই শিক্ষা আমাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে সাহায্য করে। আমরা ভালো খাওয়া পড়া বা শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য পেতে সাহায্য করে, বা আমাদের যে মানসিক যে চাহিদা, দেহের চাহিদার সাথে সাথে মানসিক চাহিদা পূরণ করতে সাহায্য করে। কিন্তু যে রূহ, যে আত্মা, সেই আত্মার যে চাহিদা সেটা কিন্তু মেটে না, কারণ সেই শিক্ষা এই সাধারণ শিক্ষার মধ্যে থাকে না। এবং সেটার জন্যে আল্লাহ পাক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে পবিত্র কোরআন নাযিল করেছেন। এবং এই যে দ্বীনের শিক্ষার জন্য যে কাজ হচ্ছে, আমার নিজের বিশ্বাস থেকে বলছি, আমার উপলব্ধি বলবো আর কি, যে এই যে শিক্ষা আমরা দিচ্ছি, আপনারা দিচ্ছেন যারা মঞ্চে আছেন, এবং একটা আমার দেখে খুব ভালো লাগছিল যে একটা ডেডিকেটেড গ্রুপ শুধু রাজ্যে না, গোটা দেশ জুড়ে কাজ করছেন। যারা কাজ করছেন তারা অনেক সময় বুঝে উঠতে পারেন না যে তারা কতটা ভালো কাজ করছেন, কারণ আল্লাহ এক একজনের মাধ্যম দিয়ে এক একটা কাজ নেন। আমার নিজের উপলব্ধি থেকে শুধু এইটুকু বলবো যে যিনি স্রষ্টা, মহান স্রষ্টা, আর আমরা তার সৃষ্টি, এই সৃষ্টির সঙ্গে স্রষ্টার যে কানেক্টিভিটি, যে কানেকশন, সেটা যদি না থাকে তাহলে আমরা যে সেরা, এই সেরা মানুষ কিন্তু আমরা থাকতে পারি না।
আল্লাহ পাক আমাদেরকে ফেরেশতার উপর মর্যাদা দিয়েছেন, কিন্তু যদি আল্লাহর সঙ্গে কানেকশন না থাকে তাহলে আমরা কিন্তু শয়তানের মতো হয়ে যেতে পারি। এই যে জাস্ট এটাই বোঝানোর জন্যে যে দিন কিন্তু এই কানেকশনটা দেয়, যার জন্য কিন্তু স্রষ্টার সঙ্গে আমরা সৃষ্টির যোগাযোগটা থাকি। এই যে উদ্যোগ একেবারে কচি মনে যে ফাউন্ডেশনটা হচ্ছে, সেখানে এই দিনের শিক্ষার মধ্য দিয়ে তাদের আল্লাহর প্রতি যে বিশ্বাস, যে আস্থা, যে নির্ভরতা, সেটা এনে দেয়। এবং আমার নিজের উপলব্ধি থেকে বলছি যে আমরা শুনে থাকি ইতিবাচক মানসিকতা, পজিটিভ মেন্টালিটি। তো যারা সত্যিকার ইমানদার মানুষ হন তারাই সবচেয়ে বড় ইতিবাচক মানসিকতার মানুষ হন। তাদের কোনো কিছুই তাদের কাছে নেগেটিভ হয় না, নেতিবাচক হয় না। তারা অন্তর থেকে এটা বিশ্বাস করে আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্য করেন। তারা সব কিছুর মধ্যে ভালোটা দেখতে পায়। আমরা যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চাদের, তাদেরকে যদি এই দিনী শিক্ষার মধ্যে দিয়ে যদি ফাউন্ডেশনটা তৈরি করে দিতে পারি, তাহলে আল্লাহ পাক তার পবিত্র গ্রন্থের মধ্য দিয়ে, আমি আমার ছাত্রদের বলি, আপনারা জানেন আল আমিন মিশন যে জন্য পরিচিতি, সেটা মেডিকেল পাওয়ার জন্য, যেখানে সারা দেশে 21 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসে, মাত্র 2% মানে 40-42 হাজার ছাত্রছাত্রী যারা সরকারি মেডিকেল কলেজ চান্স পায়, বিনা পয়সায় পড়ার সুযোগ পায়, একেবারে কম খরচে। তো তাদেরকে বলি যে তোমরা নিটে যে সিলেবাস ফলো করছো, 720-র মধ্যে 600 পেতে হবে, নাহলে পাবে না, ধরে নিয়ে যে যেমন নাম্বার পাবে ঠিক তেমনি ভাবে তুমি মেডিকেল কলেজ পাবে। তাহলে আল্লাহ পাক মানুষকে সত্যিকার ভালো থাকতে দুনিয়াতে এবং তার আখেরাতটা ভালো করার জন্য যে সিলেবাস পাঠিয়েছেন, সেই সিলেবাসটা যদি আমরা ফলো না করি, ঠিক মতো যদি আমরা না মানতে পারি, তাহলে আমরা কিন্তু দুনিয়াতেও ভালো থাকবো না, আখেরাত কি হবে আন্দাজ করা যেতে পারে। আল্লাহ পাক এই পবিত্র গ্রন্থের শুধু ধর্মীয় শিক্ষা বা কথা বলেছেন তা নয়, ধর্মের মধ্যেই কিন্তু আছে। কোরআন শরীফের 8 ভাগের 1 ভাগ জুড়ে আছে বিজ্ঞান শিক্ষার কথা। আমরা অনেক ক্ষেত্রে আমরা সবটা ভেবে দেখিনি বলে তাই যদি আমরা কোরআন শরীফকে সত্যিকার আমরা বুঝতে পারি যথার্থভাবে, আমার বিশ্বাস যে আমরা প্রত্যেকে ভালো থাকবো, একেবারে বেহেশতের সুখ নিয়ে দুনিয়াতে ইনশাল্লাহ আমরা ভালো থাকতে পারবো। এবং শুধু আমরা একা একা ভালো থাকবো না, আমাদের চারিপাশে যে মানুষজন আছে তাদের সকলকে ভালো রাখতে পারবো।
শুধু আমাদের রাজ্যে না, আমাদের দেশ এবং পৃথিবীর যে প্রান্তে আমরা যাই না কেন, সব জায়গায় আমাদের চারিপাশকে ভালো রাখতে আমরা সাহায্য করতে পারবো। এবং এই ভালো থাকা এবং ভালো রাখতে চেষ্টাটা যদি আল্লাহর পথে হয়, আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ করে যদি হয়, তাহলে আমরা আশা করতে পারি যে আমরা শুধু দুনিয়াতে ভালো থাকবো না, ইনশাআল্লাহ আমরা আখিরাতে ভালো থাকবো। আল্লাহ আমাদের সকলকে জান্নাতবাসী করবেন। আমিন, সুম্মা আমিন।